লিওনেল মেসি কি থাকবেন পরবর্তী ম্যাচের দলে? মেসির সঙ্গে কে থাকবেন আক্রমণ ভাগের লাইন আপে? নতুন করে কি কোনো স্ট্রাইকার ডাক পাবেন আর্জেন্টিনা দলে? আবারও কি পরীক্ষা নিরীক্ষা করবেন কোচ? সব মিলিয়ে আলোচনায় কেমন আক্রমণ লাইন আপ নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে স্কোয়াড করতে পারে আর্জেন্টিনা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
পুয়ের্তো রিকোর বিপক্ষে সর্বশেষ ম্যাচে 6-0 গোলে জয় পায় আর্জেন্টিনা দল, যে জয় আর্জেন্টিনার র্যাঙ্কিংয়ে এনে দেয় প্রমোশন। একই সাথে আত্মবিশ্বাস নিয়েও পরবর্তী ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা দল, আর সেখানে আর্জেন্টিনা দলের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া দল। ফ্রেন্ডলি ম্যাচে এশিয়ান এই দলের বিপক্ষে নামবে আলবিসেলেস্তারা। আর সেখানে প্রশ্ন, কারা থাকবে আর্জেন্টিনা দলের আক্রমণ ভাগে? আগের ম্যাচের শুরুর একাদশে ছিলেন লিওনেল মেসি। নভেম্বরে মাঠে নামার আগ পর্যন্ত মেসির সূচিতে আছে ক্লাবের দুটি ম্যাচ। এর বাইরে নভেম্বরে মাত্র একটি ম্যাচের পরিকল্পনা আর্জেন্টিনা দলের, আর সেখানে তাই লিও মেসিকে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা হয়তো থাকবে না আর্জেন্টিনা দলের। কেননা এরপর মার্চে মাঠে নামবে আর্জেন্টিনা দল। তার আগে লিও মেসিকে নিয়ে শেষবারের মতো মাঠে নামতে চাইবেন কোচ স্কালোনি। উইংয়ে সর্বশেষ ম্যাচে খেলেছেন সিমিওনে। সর্বশেষ ম্যাচে 58 মিনিট খেলেছেন সিমিওনে। আগামী ম্যাচে হয়তো একাদশে থাকবেন না এই উইঙ্গার, তবে স্কোয়াডে দেখা যেতে পারে অ্যাটলেটিকো মাদ্রিদের এই উইঙ্গারকে। অপরদিকে একই দলে থাকা হুলিয়ান আলভারেজ খেলেননি সর্বশেষ ম্যাচ, তবে আগামী ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে একাদশে দেখা যাবে এই তারকাকে। এমনকি অস্ট্রেলিয়ার বিপক্ষে মূল একাদশেও দেখা যেতে পারে এই স্ট্রাইকারকে। বদলি নেমে সর্বশেষ ম্যাচে জোড়া গোল পেয়েছেন লাউতারো মার্টিনেজ। এই মৌসুমে ইন্টার মিলানের হয়ে 12 ম্যাচে 7 গোল করেন এলতারো। এর বাইরে আর্জেন্টিনা দলের হয়ে শেষ 2 ম্যাচে 3 গোল অ্যাসিস্ট আর্জেন্টিনা দলের। শেষ 6 ম্যাচে 7 গোল অ্যাসিস্ট আর্জেন্টিনা দলের স্ট্রাইকার লাউতারো মার্টিনেজের। ফর্মে থাকা এই স্ট্রাইকার হতে পারেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ট্রাম্প কার্ড। সর্বশেষ ম্যাচে ইনজুরির কারণে ছিলেন না ফ্রাঙ্কো মাস্তান্তুনহো, তবে ইনজুরি থেকে ফিরে এসেছেন এই রিয়াল মাদ্রিদ তারকা। আগামী ম্যাচে একাদশে থাকতে পারেন তিনি। যদি তিনি একাদশে না থাকেন তবে এই জায়গায় তার যোগ্য প্রতিদ্বন্দ্বী নিকো পাজ। কোমর হয়ে অসাধারণ ফর্মে আছেন পাজ। আগামী বিশ্বকাপেও তাই ধরা হচ্ছে আর্জেন্টিনার তুরুপের তাস। সব মিলিয়ে এই দুইয়ের মাঝে কে একাদশে থাকবেন তা নিশ্চিত না হলেও দুইজন যে স্কোয়াডে থাকবেন তা অনেকটাই নিশ্চিত। তবে আলোচনায় ব্যাকআপ স্ট্রাইকার নিয়ে জেসে লোপেজ সর্বশেষ ম্যাচে খেলেছেন, পেয়েছেন 1 অ্যাসিস্ট। অপরদিকে স্টারবার্গের হয়ে সর্বশেষ ম্যাচে জোড়া গোল পানিচিলির। অনেকদিন ধরেই আলোচনায় আছে এই স্ট্রাইকার। একসময় দলে থাকা কোরেরাও আছেন আর্জেন্টিনা দলে থাকার আলোচনায়। এই জায়গায় কারা থাকবেন তা নিয়ে আছে আলোচনা। সব মিলিয়ে শক্তিশালী আক্রমণ ভাগ থাকবে আর্জেন্টিনা দলের, তবে কারা থাকবেন এই আক্রমণ ভাগে সেটা নিশ্চিত নয় পুরোপুরি এখনও।